আপনারা কি দেখলেন যে এত বৃষ্টির ভেতরে এই ছাগল দুইটা দাঁড়ায় আছে সেখানে, মানে ঝড়ও হচ্ছে বৃষ্টিও হচ্ছে, আসলে তাদের পাশে কেউ নাই, বা যার ছাগল সেও কিন্তু নাই। সে যদি থাকতো অন্তত এই ছাগল দুইটাকে তাদের যে নির্দিষ্ট ঘর আছে ছাগলের ঘর, সেখানে কিন্তু রাখে দিত আর কি, কিন্তু কেউ নাই। শুধু ছাগল না, এই ভূপৃষ্ঠে যত প্রাণী আছে, পশু পাখি, যখন ঝড় বৃষ্টি হয়, অর্থাৎ যখন কোনো প্রাকৃতিক দুর্যোগ হয় আল্লাহ কর্তৃক, অর্থাৎ যে তখন মানে এরা এগুলো সহ্য করে কিভাবে? আমরা মানুষই তো সহ্য করতে পারি না। আমরা বৃষ্টিতে তো বেশিক্ষণ ভিজতে পারি না, যে বৃষ্টিতে যখন বেশিক্ষণ ভিজতে যাই তখন আমাদেরকে অনেক শীত লাগে, ভালো লাগে না, তখন আমরা উঠে যাই। কিন্তু এই ছাগল বলেন বা পাখি বলেন বা আরো অনেক জীবজন্তু আছে, এদের বিষয় বলেন, যে যখন হচ্ছে মানে ঝড় বৃষ্টি হয় তখন কিন্তু এরা কিন্তু চাইলেও কিন্তু মানে ভালো একটা জায়গায় যাইতে পারে না ভাই। এখন মানে এই ঝড় বৃষ্টির ভেতরে আপনি কিন্তু কোনো পাখিকে তার বাসা থেকে ধরে অথবা কোনো বিড়াল বা কুকুর এদেরকে নিয়ে এসে কিন্তু আপনার রুমে রাখবেন না। তাই আর এরা যেভাবে মানে এসব পরিবেশ মোকাবেলা করে, আমরা ভাবি যে না ওরা অনেক সহ্য করতে পারে। আসলে বিষয়টা এমনটা না ভাই। বিষয়টা হচ্ছে কেউ একজন তাদেরকে নিয়ন্ত্রণ করে, কেউ একজন তাদেরকে সেভ করে। নিঃসন্দেহে এটা আল্লাহ তাদেরকে সেভ করে। আল্লাহ ব্যতীত এমন কোনো রব নাই যে হচ্ছে এদেরকে এত মানে মানে খারাপ একটা পরিবেশের ভিতরেও মানে আল্লাহ ছাড়া এমন আর কোনো মাবুদ নাই যে তারা সেভ করতে পারবে। নিঃসন্দেহে আল্লাহ প্রত্যেকটা প্রাণীকেই ভালোবাসেন। নাহলে দেখেন এই ঝড়ের ভেতরে এই দুইটা ছাগল ঝড় বৃষ্টির ভেতরে কিভাবে আছে। আমরা মানুষই তো সেখানে থাকতে পারবো না। যদি দেখি আশেপাশে কেউ নাই, ঝড় বৃষ্টি হচ্ছে, মনে হয় যে দম বন্ধ করে মরে যাবো, আমাদের একটা এরকম অবস্থা হয়। তাহলে ছাগল দুইটা চিন্তা করেন, নিঃসন্দেহে আল্লাহ তাদেরকে রক্ষা করেন, আল্লাহ তাদেরকে সহ্য করার ক্ষমতা দেন। তো এটা থেকে আমরা বুঝতে পারি যে এই ভূপৃষ্ঠে যত জীবজন্তু আছে, যতই যেমনই পরিবেশ হোক না কেন, আল্লাহ তাদেরকে রক্ষা করেন এবং তিনিই সাহায্য করেন। আল্লাহ ব্যতীত সাহায্যের আর কেউ নাই এই দুনিয়াতে। এর একটা উদাহরণ হচ্ছে, আপনি যখন কোনো বিপদে পড়বেন, এই বিপদে কিন্তু সবার প্রথমে কিন্তু আপনার কিন্তু আল্লাহকে স্মরণ হবে। আল্লাহ ছাড়া কিন্তু বিপদে ভাই আপনার আপন কেউ নাই। আপন কিন্তু আপনি যাদেরকে ভাবছেন তারা কিন্তু আপন না ভাই। বিপদে যখন পড়বেন তখন কিন্তু আপনি আল্লাহকে বারবার ডাকবেন, আল্লাহই কিন্তু তখন আপন। আর শুধু বিপদ না, আমরা সবসময় আল্লাহকে স্মরণ করব এবং আল্লাহ যে কাজগুলো বলেছে আমরা কাজগুলো করার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে কাল একটা নতুন টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।